আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম কিন্তু আপনাদের সবার প্রিয় কাতাঞ্জলি শাড়ি থেকে। আজকে আমরা অনেকদিন ধরে আপুরা শুধু অফার চাচ্ছেন, শাড়ির উপরে একটু অফার দেন ভাইয়া বলতেছেন অনেকদিন ধরেই। তো আজকে কিন্তু নিয়ে আসলাম একেবারে অফারের একটি মেলা, যে মেলায় থাকবে একেবারে রিজনেবল প্রাইসে আপনাদের জন্য একেবারে গর্জিয়াস গর্জিয়াস পার্টি শাড়িগুলো পুরো বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইসে দিব আজকের এই পার্টি শাড়িগুলো। যেখান থেকে নেন না কেন এই শাড়িগুলো মিনিমাম আপনাদের 3500 থেকে 4000 টাকা লাগবে, কিন্তু আমরা দিব আজকে আপনাদেরকে রিজনেবল প্রাইসে। যেহেতু বলছি অফার দিব, তো অফার যেহেতু দিব, প্রোডাক্ট তো হিউজ পরিমাণ কোয়ান্টিটি রাখতে হবে। তো আমাদের কিন্তু এই শাড়িগুলো হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে, ডিজাইন বাই ডিজাইন চলে আসছে। তো যারা যারা নিতে চান শাড়িগুলো দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্সে চলে যান বা সরাসরি শপে আসতে পারেন, শপে এসেও কিন্তু শাড়িগুলো নিতে পারে। প্রত্যেকটা শাড়ি কিন্তু আমরা আজকে রিজনেবল প্রাইসে দিব। তো শাড়িগুলো খুলছি, আপনারা অবশ্যই পুরো ভিডিওটার সাথে থাকবেন আমাদের। আজকে যে শাড়িগুলো আপনাদেরকে দিব মানে একেবারে রিজনেবল প্রাইসে থাকবে। দেখেন এটা হলো জর্জেটের উপরে খুবই সুন্দর ম্যাচিং স্টোন, ম্যাচিং সুতোর কাজ করা থাকবে। পাড়টা হবে কাটওয়ার্কের উপরে। দেখেন পাড়ের ফিনিশিং গুলো দেখেন। আজকের ভিডিওটা বড় হবে, তো অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন, পছন্দ হলে একটি স্ক্রিনশট নিয়ে নেবেন। ঢাকার বাইরে থেকে শাড়িগুলো নিয়ে নিতে পারবেন ক্যাশ অন ডেলিভারিতে। একটা ব্লাউজ পিস একটু দেখাই দিই আমরা, বাকিটা আমরা শুধু শাড়িগুলো দেখাবো। প্রত্যেকটা কিন্তু এরকম ব্লাউজ পিস পেয়ে যাবেন, কেননা অনেকেই বলেন যে ভাই একটা পিক দেন, পিক দেন, পিক দেওয়ার মতো সময় থাকে না আপু, কেননা অনেক রিপ্লাই করতে হয় মেসেজের। তো যারা যারা নেবেন দ্রুত অর্ডার কনফার্ম করতে হবে, দ্রুত অর্ডার গুলো কনফার্ম করতে হবে। দেখেন এটা হবে গ্রিন কালার, গ্রিন কালারটাও কিন্তু অনেক জোস একটি কালার। তো পছন্দ হলে অবশ্যই অবশ্যই বলবো ঢাকার বাইরে থেকে নিয়ে নিতে পারবেন cash on delivery. Delivery charge অবশ্যই আগে বিকাশ করতে হবে। ঢাকায় অর্ডার করেন না ঢাকার বাইরে থেকে অর্ডার করেন, ডেলিভারি চার্জ অবশ্যই আগে বিকাশ করতে হবে। শাড়িগুলোর প্রাইস রাখছি আমরা অফার প্রাইসে অনলি 2200 টাকা করে, অনলি 2200 টাকা করে। দেখেন এটা হলো ম্যাচিং সুতোর ভিতরে সিলভার স্টোন, দ্রুত অর্ডার করে ফেলুন মাত্র 2200 টাকা। এই অফারটা কেউ মিস করবেন না, হাতের নাগালে দিচ্ছি এত সুন্দর সুন্দর পাড়ি শাড়ি। সামনে পুজো আছে, পুজো উপলক্ষেও কিন্তু নিয়ে নিতে পারেন এত রিজনেবল প্রাইসে। পরবর্তীতে এই প্রাইসে আর এই শাড়ি পাবেন না। তো যারা যারা অফার চাচ্ছিলেন তাদের জন্য আজকের ভিডিও অফারটা কেউ মিস করবেন না। ব্লু কালার দেখেন, ব্লু কালারটাও কিন্তু অনেক সুন্দর, প্রাইস থাকছে অনলি 2200 টাকা। ঢাকার বাইরে থেকে নিয়ে নেবেন cash on delivery. Delivery charge কি অবশ্যই আপনাদের আগে বিকাশ করতে হবে। দেখেন কালার গুলো দেখেন, ওয়াও, জাস্ট ওয়াও কালার, মাথা নষ্ট। দেখেন আর একটি ডিজাইন দেখেন খুবই সুন্দর, প্রাইস থাকছে অনলি 2200 টাকা, প্রত্যেকটা ব্লাউজ পিস সহ। আর প্রত্যেকটা কিন্তু এই যে এরকম ম্যাচিং সুতোর কাজ থাকবে, সিলভার স্টোন আছে, ম্যাচিং স্টোন আছে। দেখেন এখানে সিলভার স্টোন, ম্যাচিং স্টোন সব ধরনের কাজগুলো আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে রিজনেবল প্রাইসে। দেখেন এটা হলো জিমিচু, সফট জিমিচুর উপরে প্রাইস থাকছে অনলি কত? 2200 টাকা। মিস করা যাবে না ভিডিও, অবশ্যই ভিডিও দেখতে হবে, পুরো ভিডিও দেখবেন, কেননা এখানে এক একটা এক এক ডিজাইন দেখেন, খুব সুন্দর সুন্দর ডিজাইন গুলো কিন্তু রিজনেবল একটি প্রাইসে পাচ্ছেন। দেখেন পিচ কালার, এটা কিন্তু পিচ কালার, পিচ কালারটা কিন্তু অনেক সুন্দর। প্রাইস থাকছে অনলি কত করে? 2200 টাকা, অনলি 2200 টাকা। এত সুন্দর শাড়ি, মাথা নষ্ট করার মতো অফার, অফার মিস করা যাবে না, দ্রুত নিয়ে নিতে হবে। দেখেন sea green colour, just wow একটি ডিজাইন। পাড়ের কাজটা দেখেন এবং বডির কাজগুলো দেখেন, জোস, পুরোটাই জোস। দেখেন প্রাইস থাকছে অনলি 2200 টাকা। তো মিস করবেন না, দ্রুত অর্ডার করে ফেলুন এত সুন্দর সুন্দর শাড়িগুলো। এখনই চলে আসেন শপে। শপের লোকেশনটি বলে দিচ্ছি। আমাদের শপ হলো ইস্টার্ন মল্লিকা এলিফ্যান্ট রোড, eastern Mallika level 6, shop number 65। দেখেন কালার গুলো দেখেন, প্রাইস থাকছে অনলি কত করে? মাত্র 2200 টাকা করে, মাত্র 2200 টাকা করে এই শাড়ি পেয়ে যাচ্ছেন। আর যারা ইউটিউব থেকে আমাদের ভিডিওগুলো দেখবেন, কাতাঞ্জলি শাড়ি অফিসিয়াল ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। যারা ফেসবুক থেকে আমাদের ভিডিওগুলো দেখেন, আমাদের ফেসবুক পেজটি অবশ্যই ফলো দিতে ভুলবেন না। তো আমরা নেক্সট যে কালারটা দেখাবো, এটা হলো জাম কালারের উপরে খুবই সুন্দর একটি শাড়ি। দেখেন কত গর্জিয়াস, মিনিমাম 3500 থেকে 4000 টাকা দাম আছে, কিন্তু অফারে থাকছে মাত্র 2200 টাকা। তো অবশ্যই এত সুন্দর একটি অফার মিস করা যাবে না, দ্রুত নিয়ে নেবেন। ঢাকার বাইরে থেকে কি পেয়ে যাচ্ছেন কি ক্যাশ অন ডেলিভারি। আরেকটি কালার, প্রাইস থাকছে অনলি 2200 টাকা। মিস করবেন না, অবশ্যই অবশ্যই মিস করবেন না, দ্রুত অর্ডার করে ফেলুন এত সুন্দর সুন্দর শাড়িগুলো। দেখেন প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর। দেখেন জাম কালার, জাম কালারটাও কিন্তু অনেক সুন্দর, একেবারে ইনটেক শাড়িগুলো। দেখেন আমি একটু ডিজাইনটা দেখাই। দেখেন এই যে বডির কাজটা দেখেন, একটা স্ক্রিনশট নিয়ে নেন আপুরা, অবশ্যই অবশ্যই আমার বোনরা দ্রুত অর্ডার করে ফেলবেন, মিস করা যাবে না। যে যেখান থেকে দেখেন না কেন একেবারে ক্যাশ অন ডেলিভারি পাচ্ছেন। ডেলিভারি চার্জ অর্ডার কনফার্মের জন্য ডেলিভারি চার্জ অবশ্যই আগে বিকাশ করতে হবে। যেরকম ঢাকার বাইরে 150 টাকা আগে বিকাশ করতে হবে, ঢাকার ভিতরে 80 টাকা আগে বিকাশ করতে হবে অর্ডার কনফার্ম করতে। প্রাইস থাকবে অনলি অনলি 2200। আর যারা ডেলিভারি চার্জ পাঠাতে চান না বা যারা বলেন যে ডেলিভারি চার্জ পাঠাবো না, ক্যাশ অন ডেলিভারিতে পাঠান, তাদেরকে বলবো শপে আসুন, আপনাদের জন্য আমাদের শপে সবাইকে welcome. তো অবশ্যই শপে এসে নেবেন। দেখেন রেড কালার, প্রাইস থাকছে অনলি 2200 টাকা, অনলি 2200 টাকা। যারা ডেলিভারি চার্জ পাঠাতে চান না, অনেক আপুই বলেন যে না ভাই ডেলিভারি চার্জ পাঠাবো না, ফুল ক্যাশ অন ডেলিভারিতে দেন, তাদেরকে বলবো শপে আসুন, শপে welcome আপনাদের। অবশ্যই শপে এসে ভিজিট করে শাড়িগুলো নিয়ে যান। প্রাইস মাত্র 2200 টাকা করে। দেখেন রেড কালার, কালার গুলো দেখেন মাথা নষ্ট করার মতো কালার। হিউজ পরিমাণ শাড়ি কিন্তু দেখানো হয়েছে। অবশ্যই অবশ্যই ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। আবারও বলছি, চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন এত সুন্দর সুন্দর অফার পেতে। ফেসবুক পেজ ফলো দিতে ভুলবেন না। দেখেন আমাদের ভিডিওর শেষ যে কালেকশনটি, প্রাইস থাকছে অনলি 2200 টাকা। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে আপনাদের সবার সাথে। আল্লাহ হাফেজ।